নগদ প্রয়োজন, ATM দেখে টাকা তুলতে গেলেন, কিন্তু জানেন কি যে আপনার ATM সুরক্ষিত কিনা? সার্ভে পার্ক থানা এলাকার ঘটনা। কিশোর ভারতী স্টেডিয়ামের কাছে এক ব্যক্তি টাকা তুলতে ATM এ ঢোকেন, কিন্তু মেশিনে কার্ড আটকে যায়। টাকা না তুলেই বাড়ি ফিরে যান। পরে দেখা যায় ওই ব্যক্তির অ্যাকাউন্ট থেকে দফায় দফায় টাকা কাটা গিয়েছে। প্রশ্ন, কিভাবে?
যখন আমরা কোনো ATM এ কার্ড ইনপুট করি তখন কি হয়, ওই কার্ডের পুরো একটা স্ক্যান হয়, আমরা দেখি একটা গ্রিন রে যায়। তো এরা ঠিক ওই ঠিক যেখান থেকে ইনপুট করি তার সামনে একটা স্কিমার লাগিয়ে রেখেছে, যার ফলে যে মুহূর্তে আপনি কার্ডটাকে ইনপুট করবেন কার্ডটা আপনার স্ক্যান হয়ে যাবে আগেই। এবং এর মধ্যে চিপও থাকে যেটা পুরোটা স্ক্যানের কার্ডের এপিট আর ওপিট মানে দুদিকটাই স্ক্যান করতে পারে। এক্ষেত্রে কি করেছে, ওই স্কিমারটা যে মুহূর্তে লোকটা কার্ডটা ইনপুট করেছে তার কার্ডটা ভেতরে গিয়ে আটকে গেছে, সে আর বেরোচ্ছে না। এবার তার উল্টে কি করেছে, জানে এই ধরনের প্রবলেম হবে, মানুষ প্যানিক হবে, তার জন্য ঠিক ATM এর উপরে একটা পেন দিয়ে হাতে কাগজে একটা হেল্প নাম্বার বলে একটা নাম্বার রেখে দিয়েছে, যে নাম্বারে আপনি যে মুহূর্তে কল করলেন সেই মুহূর্তে ওরা কিন্তু আপনার সাথে আপনার যাবতীয় ডিটেলস বলছে, বাড়ি গিয়ে ঠান্ডা মাথায় আপনি আপনার যে ATM এর প্যাকেটটা ছিল সেখান থেকে এই ইনফরমেশনগুলো আমাদের দিন। তো যার ফলে যে প্যানিক হয়েছে এবং আপনি আপনার ডকুমেন্টসগুলো পাঠান আমাদের, তো মানুষ সহজেই ব্যাংকের থেকে মানে ATM এর মধ্যে থেকে নাম্বার পাওয়া একটা টোল ফ্রি নাম্বারটা দেখেই সে তারা কল করেছে। একজন না অনেকের সাথেই জিনিসটা ঘটেছে এবং যার ফলে অনবরত তারা যখন ইনফরমেশনগুলো পেয়ে গেছে তারপর তারা ওই ফাঁদ পেতে অলরেডি সব ইনফরমেশন নিয়ে তারা কিন্তু স্ক্যাম করা শুরু করেছে এবং টাকাগুলো একের পর এক বিভিন্ন ধাপে চার পাঁচ ধাপে কিন্তু অ্যাকাউন্ট মোটামুটি পুরো ফাঁকা করে দিয়েছে।
ATM এ টাকা তোলার সময় এমন বিপদে পড়লে কি কি সাবধানতা নিতে হবে?
আপনার কাছে যদি ব্যাংকের চেনা কারোর নাম্বার থাকে, যিনি ব্যাংকের এমপ্লয়ি বা ব্যাংকের ম্যানেজার, যে ATM থেকে আপনি যে ব্যাংক থেকে আপনি ATM টা নিয়েছেন, তো সেখানে তাকে ডিরেক্টলি কন্ট্যাক্ট করুন, অথবা ব্যাংকের পোর্টালে গিয়ে আপনার যে কার্ডের যে ডিটেলস আছে অ্যান্ড সেগুলো কার্ডটাকে সবার আগে ব্লক করুন। যদি সেটা সবার পক্ষে করা সম্ভব হয় না, সবাই সেই প্রসিডিউরগুলো জানে না, সেক্ষেত্রে আপনি ফিজিক্যালি ব্যাংকে গিয়ে সেটা জানান যে আমার এই এই জিনিসগুলো ঘটেছে এতক্ষণ আগে এবং আমার এইভাবে টাকা কেটে নিচ্ছে। তো এই যে ATM এর মধ্যে যদি কোনো রকমভাবে আপনার স্ক্যাম হয় সেটার দায়িত্ব কিন্তু দায়ভার কিন্তু ব্যাংকেরই। যদি এর মধ্যেও আপনি যদি কোনোভাবে কাউকে মানে কন্ট্যাক্ট করতে না পারেন তাহলে one nine three zero cyber helpline পোর্টালে যে নাম্বার সেই নাম্বারে কল করুন, অথবা লোকাল থানায় গিয়ে ইমিডিয়েটলি আপনি জানান। যেসব জায়গায় ATM এ সিকিউরিটি গার্ড রয়েছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন, তো সেই সব ধরনের ATM ইউজ করুন।
একাধিক ব্যক্তির টাকা খোয়া গিয়েছে, অভিযোগ দায়ের হয়েছে, তদন্ত শুরু করেছে সার্ভে পার্ক থানা। তদন্তে নেমেছে লালবাজারের ব্যাংক প্রতারণা শাখা ও cyber বিভাগ।